একটা ডিরেক্টর কখনো আমার সাথে আমার সাথে দুইটা সিনেমা করেনি। আমাদের যাদের যে আরেকজন নায়িকা করেছেন, ওই ফিল্মটা আমার করার কথা ছিল।
পলিটিক্সের শিকার কি কখনো জলি রহমান হয়েছে কিনা?
না না, এটা কখনোই হয়নি।
হুম, হুম।
সেজন্য আমার কাছে মনে হয় যে আমি ফার্স্টেই বললাম না যে আমি পলিটিক্সের শিকার একটা দিকে হয়েছে, যেমন ধরো যে কিছু না কিছু বিষয় বা কি বিষয় আমি জানি না, যেমন একটা ডিরেক্টর কখনো আমার সাথে আমার সাথে দুইটা সিনেমা করবে না বা করেনি।
হুম। ও ওকে।
জিতের সাথে যে ফার্স্ট ফিল্মটা, এখন আমাদের যাদের যে আরেকজন নায়িকা করেছেন, ওই ফিল্মটা আমার করার কথা ছিল। নিয়তি শেষ করেছি, করার পর আমরা বোম্বে গেলাম, আমার ড্রেস ডিজাইনার থেকে নিয়ে আমি সব কিছু বোম্বেতে ঠিক করে আসলাম। আমি জানি না আমার কি ভুল ছিল বা কেন এরকম হয়ে গেছিল, তখন মনে হয়েছে যে না, আমি পলিটিক্সের শিকার এট the first time হয়েছিলাম। আর আমার লাইফে বিয়ে থেকে নিয়ে ডিসিশন আমার কাছে মনে হয় তখনই আমি ডিপ্রেসড হয়ে গেছিলাম যে কি হচ্ছে কি।
হুম। হুম, হুম।
আমি হঠাৎ করে দেখি জলিকে সরিয়ে দিয়ে আরেকজন, নাম নাই বা বলি যে আরেকজন, আমি তো হ্যাঁ নিজেকে পাগল মনে হচ্ছে, নিতে পারছিলাম না বিষয়গুলা।
হুম, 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 হুম। আচ্ছা। হ্যাঁ। এটা নিয়ে নিউজও হয়েছে। হুম, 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 হুম।
এক একজন সাংবাদিক ফোন দিয়ে বলতেছে, জলি আপু কি কি শুনলাম, এতদিন নিউজ হলো যে জিতের সাথে জলি, তুমি নিউজগুলো দেখলে বুঝবে যে অনেক দর্শকই দেখেছে যে ওইটার সময় কিন্তু ছিল যে জিতের সাথে জলির নতুন মোড়, ওইটা আসছে আমার নিয়তির পর পর, জলিকে সরিয়ে দিয়ে আরেকজন।
হুম, হুম, হুম। জলি। হুম, হুম। হুম, হুম, হুম।
তো ওইটা একটা নেওয়া যায় না, না যে তুমি একটা প্রজেক্ট নিয়ে ড্রিম করছো, তুমি একটা প্রিপারেশন নিচ্ছ, তুমি ওয়েট আরো ওয়েট লস করছি আমি, আমি সবকিছু মিলিয়ে পুরো রেডি, হুট করে আমি জানি না, না ওইটা নিয়ে কখনো হয় না, সেটার জন্য হয়তো জ্যাজ থেকে আমার একটু দূরত্ব।
হুম, হুম, হুম। হুম, হুম। প্রিপারেশন নিচ্ছ। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। এটা নিয়ে কখনো ফাইট ব্যাক করা হয়নি? ও ওকে, আচ্ছা। আ পুরুষের সাফল্যের পিছনে যেমন নারী থাকে, তেমনি আমার মনে হয় জলি আপুর পেছনে ভাইয়ার অবদান অনেক আছে।
হুম হ্যাঁ অবশ্যই,
He as far we know এবং এ- এতক্ষণে যতটুকু জানলাম ভাইয়া অনেক বেশি সাপোর্ট করেছে।
হুম অনেক সাপোর্ট করে।
আহ, কখনো কি এরকম রিগ্রেট হয় যে এই মানুষটাকে চুজ করেছি সাপোর্ট করেছে বলে, কিন্তু আরেকটু পরে জিনিসটা করলে ভালো হতো?
প্রেগনেন্সি টাইমে না, যখন এফডিসি, আমার মনে আছে আমি হেয়ার কালার করতে যাব, আমাকে আমার শাশুড়ি বা শ্বশুর বাড়ি থেকে দিবে না, তো সবকিছু মিলে হেয়ার কালার আমাকে মানে করা যাবে না, বাট আমি করব। এখন আমার মা বলতেছে যে হেয়ার কালার করে তুমি কি করবা, বাসায় তো থাকবা। আমি বলছি মনের শান্তি, আমি আমাকে আয়নাতে দেখবো, তাও আমি হেয়ার কালার করবো।
হুম। ওকে।
তখন আমি এফডিসি সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন আমার কাছে একবার মনে হয়েছিল, মানে আমার চোখ দিয়ে পানি পড়তেছিল, আমি এফডিসি গেটে ঢুকতে পারবো না আর, আচ্ছা আমি তো এখন কিছুদিন লুকাই থাকতে হবে, মানে এগুলো চিন্তা করছিলাম।
ওকে। হুম, হুম, হুম।
পর আমি দেখলাম যে না, আমার দ্বারা আর হবে না, কারণ সবাই বিয়েটাও জানতো না, বাবুটাকে নিয়ে হুট করে আসলে আবার কখন কি বলে ফেলে, বাবা থাকবো সব জানিয়ে দিই।
ওকে। হুম, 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 হুম।
এই বাবুকে নিয়ে তিন মাসের মধ্যেই আমি সব জানিয়ে দিলাম, ওর ছবি পোস্ট করে দিলাম, সব জানলো।
ওকে। হুম, হুম, হুম। ওকে।